কলেজের স্নাতক স্তরে অ্যাডমিশন শুরু হয়ে গেল। চালু করা হলো সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টাল। প্রায় এক দশকের পরিকল্পনার পরে আজ দুপুরে আনুষ্ঠানিকভাবে সেই পোর্টালের উদ্বোধন করা হয়েছে। রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে যে অভিন্ন কেন্দ্রীয় পোর্টাল অর্থাৎ সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টালের মাধ্যমে প্রার্থীরা রাজ্যের সরকারি এবং সরকারি পোষিত কলেজে ভর্তির জন্য আবেদন করতে পারবে। পুরো ভর্তির প্রক্রিয়াই চলবে সেই অভিন্ন কেন্দ্রীয় পোর্টালের মাধ্যমে। কোন কলেজে নাম উঠেছে, কত নম্বরে নাম আছে, সেই সংক্রান্ত যাবতীয় তথ্য মিলবে এই পোর্টালে। তবে আজ থেকে অনলাইন আবেদন প্রক্রিয়া কিন্তু শুরু হয়নি, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আগামী 24শে জুন থেকে অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হবে। সেদিন থেকে অনলাইনে আবেদন করতে পারবে প্রার্থীরা। আর এই আবেদন পর্ব চলবে আগামী 7ই জুলাই পর্যন্ত। আপাতত জানা যাচ্ছে যে কয়েকদিন পুরো প্রক্রিয়ার সঙ্গে পড়ুয়াদের ধাতস্থ হয়ে ওঠার সুযোগ দেওয়া হয়েছে সরকারের তরফে। এবার যে প্রশ্নটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ সেটা হলো, কিভাবে এই কেন্দ্রীয় পোর্টালের মাধ্যমে আবেদন করা যাবে। পশ্চিমবঙ্গ সরকারের উচ্চশিক্ষা দফতরের অফিসিয়াল ওয়েবসাইট বাংলার উচ্চশিক্ষায় যেতে হবে প্রার্থীদের। মোবাইল বা ল্যাপটপ বা ডেস্কটপ থেকে গুগল ক্রোম ব্রাউজারটা খুলতে হবে। সেখানে টাইপ করতে হবে www.banglaruchchashiksha.wb.gov.in। স্ক্রিনে দেওয়া ওয়েবসাইটটা ভালো করে লিখে রাখুন। এই ওয়েবসাইটটা খুললেই দেখতে পাবেন হোম পেজের ঠিক ডান দিকের ওপরে সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টাল বলে একটা অপশান রয়েছে, সেখানে ক্লিক করতে হবে। একটা নতুন পেজ খুলে যাবে। যারা সরাসরি সেই পোর্টালটা খুলতে চান তাদেরকে টাইপ করতে হবে www.wpcap.in। স্ক্রিনে একবার ওয়েবসাইটে দেখে নিন। সেই পেজের নিচের দিকে search your preferred institution, course, program বলে একটা অপশান আছে। সেখানে জেলা, প্রোগ্রাম, বিষয়, কলেজ বা উচ্চশিক্ষা প্রতিষ্ঠান এবং বিশ্ববিদ্যালয় ধরে খোঁজার অপশান রয়েছে। এই যেমন ধরুন জেলায় গিয়ে কলকাতা দিলাম, তারপর নিজের পছন্দের কোর্স বেছে নিতে হবে। এই যেমন ধরুন 3 বছরের বিকম কোর্সটা বেছে নিলাম। তারপর কলেজ বেছে নিতে হবে প্রার্থীদের, দিয়ে সার্চ করতে হবে। তাহলেই সংশ্লিষ্ট কলেজের যাবতীয় তথ্য দেখা যাবে। সেখানে কলেজের ওয়েবসাইট, আসন সংখ্যা, কোর্স ফি এবং যোগ্যতা দেওয়া রয়েছে। কোন কোর্স কত আসন আছে সেই সংক্রান্ত তথ্য দেখা যাবে এই ওয়েবসাইটে। এবং এই ওয়েবসাইটে ক্লিক করলে একটা পপ আপ উইন্ডো খুলে যাবে। সেখানে সংশ্লিষ্ট কলেজ, এই যেমন ধরুন শ্যামাপ্রসাদ কলেজের বিষয়ে লেখা রয়েছে, সঙ্গে কলেজের ওয়েবসাইট, ইমেল আইডি এবং ফোন নম্বর দেওয়া রয়েছে। 24শে জুনের পর এই ওয়েবসাইট থেকেই আপনি যাবতীয় তথ্য এবং ভর্তি হওয়ার ফর্মটা পাবেন। উচ্চশিক্ষা দফতরের তরফে জানানো হয়েছে যে অভিন্ন কেন্দ্রীয় পোর্টালের মাধ্যমে সর্বাধিক 25টি কলেজে আবেদন করা যাবে। এখানে মোট 461টি কলেজ আছে। অভিন্ন কেন্দ্রীয় পোর্টালের মাধ্যমে যে কেউ বিভিন্ন কলেজে আবেদন করতে পারবে এবং এটা পুরোপুরি বিনামূল্যে হবে, এর জন্য কোনো টাকা লাগবে না। অভিন্ন কেন্দ্রীয় পোর্টালে মোট 23টি জেলার কলেজের নাম দেওয়া আছে। জেলাভিত্তিক কলেজের তালিকা বেছে নিতে হবে পড়ুয়াদেরই।
অভিন্ন কেন্দ্রীয় পোর্টালের মাধ্যমে কোনো পড়ুয়া কোনো কলেজে ভর্তি হলেও সে পরে অন্য কলেজেও ভর্তি হতে পারবে। যদি দ্বিতীয় কলেজের ফি কম হয় তাহলে অতিরিক্ত টাকাটাও রিফান্ড করে দেওয়া হবে, এমনটাই জানা যাচ্ছে সরকারের তরফে। আশা করি আজকের এই ভিডিওটা দেখে আপনাদের অনেকেরই প্রশ্নের উত্তরগুলো আমরা দিতে পেরেছি। এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে সেটাও জানাতে ভুলবেন না কমেন্ট করে। আমরা চেষ্টা করব সেই নিয়েও একটা ভিডিও করার। নানা বিষয়ের ওপর ভিডিও দেখতে হলে এই পেজটি ফলো করুন।